আপনারা দেখছেন Chatana TV।
কচুয়ায় বিএনপি'র লিফলেট বিতরন ও সাধারন সভা। বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট কচুয়ায় বিতরণ ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোশাররফ হোসেনের পরামর্শে মঙ্গলবার বাইসারা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় ৪ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে সাধারণ সভার আয়োজন করা হয়। বিতারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদ ভূঁইয়ার সভাপতিত্বে ও বিএনপি নেতা রাজ্জাক শিকারী ও ইউনিয়ন ছাত্রদলের সদস্য সচিব নোমান শিকারীর যৌথ পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন Chandpur জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির প্রধান। এ সময় তিনি বলেন, বিএনপি ঘোষিত ৩১ দফা কচুয়ার প্রতিটি জনপদে পৌঁছে দিতে আমরা কাজ করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে Chandpur ১ কচুয়া আসনে বিএনপির প্রার্থী কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোশাররফ হোসেন।
আমাদের আলহাজ মোশাররফ ভাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আবারও ধন্যবাদ, শুভেচ্ছা। আপনার সর্বশেষ কথা, আমাদের মোশাররফ সাহেব লিখে রাখেন, পরীক্ষা যায় সেকেন্ড শো লিখে রাখেন, নমিনেশন মোশাররফ সাহেব, নমিনেশন আমাদের, অন্য কোথাও নমিনেশন যাবে না, যাবে না, যাবে না। আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনার কাজ করেন। আমি জানি বাইসারা তারা গ্রাম এলাকায় বসবাস করে, এখানে 90% লোক আমাদের সাথে। ওই Dhaka যারা থাকে বৃহস্পতিবার শুক্রবারে বাইসাই এই সংখ্যার ক্ষেত্রে একটু আগে আছে। গ্রামের লোক সব আঙ্গলগ আছে, আসেনি আসেনি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন Chandpur জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মুস্তাক আহমেদ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান পাঠান, সদস্য সচিব মঞ্জুর আহমদ সেলিম, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার, উপজেলা বিএনপির সদস্য কবির হোসেন শিকদার, মনির হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক গাজী রশিদ সহ আরও অনেকে। এ সময় বিএনপি নেতা সুলতান আহমেদ পাটোয়ারি, উপজেলা বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক মাহমুদ শিকদার, পালাখাল মডেল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কবির হোসেন, স্থানীয় ওয়ার্ড বিএনপির সভাপতি সেলিম প্রধান, সাধারণ সম্পাদক কামাল সরকার, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী মিয়া, সদস্য সচিব মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রকিবুল ইসলাম খোকন সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে বাইচারা বাজারে স্থানীয় জনসাধারণ ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীবৃন্দ। Chandpur এর কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ভিডিও চিত্রে Chatana TV।